আর আমাদের জিততেই হবে হাবু, যে করেই হোক আমাদের স্কুলের সুনাম অর্জন করতেই হবে।
আরে হ্যাঁ, এসব আর তোকে বলতে হবে না, এসব আমি খুব ভালো করেই জানি। চল এখন বাসায় যাই, আমার খুব খিদে পেয়েছে।
এরপর তারা দুজনে হাবুর মামা বাড়িতে চলে গেল। হাবু শহরে তার মামার বাসায় উঠেছিল। মামার বাসা থেকে খেলায় অংশগ্রহণ করতে লাগলো। এভাবেই যেতে লাগলো।
চল আজকে মামাকে সাথে করে নিয়ে পুরো শহরটা ঘুরে আসি।
তাহলে তো ভালোই হয়, চল যাই।
তারপর হাবু তার মামাকে সাথে করে নিল আর পুরো শহরটা ঘুরতে লাগলো আর অনেক আনন্দ করে ঘুরলো।
বাহ মামা, শহরটা তো অনেক সুন্দর, চারিদিকে শুধু রাস্তা। আমার তো অনেক ভালো লেগেছে মামা। একবার ঘুরলে কি হয় নাকি? তোমাদের আরো অনেক জায়গায় নিয়ে যাব, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। হ্যাঁ মামা, এখানে যতদিন আছি ততদিন শুধু ঘুরবই আর ফাইনাল খেলার জন্য প্রস্তুত হব। এখন বাসায় চলো।
তারপর তারা সবাই বাড়িতে চলে এলো। এভাবেই অনেকদিন চলে গেল। ফাইনাল খেলার দিন ধার্য হলো আর তাদের টিমের সবাই প্রস্তুত হতে লাগলো। কিন্তু সেই সময় ঘটে গেল এক ঘটনা। পুরো শহরে রাক্ষসের দলেরা আক্রমণ শুরু করলো। কেউ বাহিরে যেতে পারছিল না। যে বাহিরে যেত তাকে হানারা আঘাত করত। এ খবর চারদিকে ছড়িয়ে পড়লো।
কি রে হাবু, শহরে কি হচ্ছে সব শুনেছিস? শহরে রাক্ষসের হানা বেঁধেছে, কেউ তো বাহিরে যেতেই পারছে না। আমিও তো সবকিছু শুনলাম মামা, আর তাই তো আমাদের খেলার তারিখ পিছিয়ে দেওয়া হলো।
এবার কি হবে হাবু? তাহলে কি আমরা খেলতে পারবো না?
আরে না রে, আমরা অবশ্যই খেলবো, আর এই শহর থেকে রাক্ষস বের করে দিতে হবে।
কে যাবে ওই রাক্ষসের পিছনে? কেউ তাদের সামনেই তো যেতে পারছে না, সবাই ভয় করছে।
ভয় করলে কি আর জয় করা সম্ভব হবে? আমাদের সাহসের সাথে এগিয়ে যেতে হবে।
আমি এসবের মধ্যে নাই, আমার অনেক ভয় করে।
শিপু তো ঠিক কথাই বলছে হাবু, যেখানে সব কর্মকর্তা যেতে ভয় পাচ্ছে সেখানে তুমি একাই কি করবে? হ্যাঁ মামা, দেখছি কি করা যায়।
এভাবেই কিছুদিন চলে গেল।
রাক্ষসদের কবলে পড়ে সবাই অনেক চিন্তায় পড়ে গেল। কেউ বাইরে যেতে পারছে না, কোনো খাবার জিনিসপত্র কিনতে পারছে না, অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে। এসব দেখে হাবু অনেক চিন্তায় পড়ে গেল।
কি করব এবার আমি? শহরের সব মানুষগুলোকে তো আমার বাঁচাতেই হবে, তারা অনেক বিপদের মুখে আছে।
হাবু এসব নিয়ে ভাবতে থাকে। তখন সে একটি বুদ্ধি বের করে আর সে রাক্ষসের কাছে যায় আর দেখে তাদের খেলার মাঠেই রাক্ষসরা আশ্রয় নিয়েছে।
তাহলে এরা এখানে? এরা যেহেতু এখানে এসে খাবারের জন্য সবকিছু ভেঙে দিলে, খাবার না পেলে মানুষের উপর উৎপাত শুরু করে। আমার মনে হয় তাদের খাবারের উপর অনেক লোভ। এটা নিয়েই আমাকে কাজে যোগ দিতে হবে।
এসব বলে হাবু সেখান থেকে দ্রুত চলে গেল আর সেই সকল রাক্ষসদের জন্য অনেক খাবার কিনে আনলো। এসব দেখে শিপু বলল,
কি রে হাবু, কি করছিস এসব? এতগুলো খাবার কার জন্য কিনেছিস? কে খাবে এগুলো?
রাক্ষসরা খাবে।
রাক্ষসরা খাবে মানে? কি বলছিস এসব? যে রাক্ষসরা আমাদের ক্ষতি করছে, তুই তাদের জন্য খাবার নিয়ে যাচ্ছিস, মানেটা কি? কিছুই তো বুঝতে পারলাম না।
শোন, রাক্ষসরা আমাদের মাঠ দখল করে নিয়েছে, আর এজন্য মাঠের গেটটি বন্ধ করে দিয়েছে, যার জন্য সবাই একটু বিপদমুক্ত থাকলেও আমাদের ফাইনাল খেলা বন্ধ হয়ে আছে।
তাহলে এখন আমরা কি করব?
তুই চল আমার সাথে, তাহলেই সবকিছু বুঝতে পারবি।
তারপর হাবু ওই খাবারগুলো নিয়ে রাক্ষসের সামনে গেল। তখনই রাক্ষস হুঙ্কার দিয়ে উঠল আর হাবুর দিকে আসতে লাগলো।
না না, আমাদের কাছে আসবে না হাবু, চল পালাই, ও যে আমাদের দিকেই আসছে।
হা হা হা, বাচ্চাগুলোকে তো এবার খেয়ে নিব। তোরা এখানে কি করে এলি? হা হা হা, এবার তো মজাই এসে গেল।
না না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, তোমরাও আমাদের কোনো ক্ষতি করো না। তোমাদের জন্য আমি খাবার নিয়ে এসেছি।
এই বাচ্চা ছেলেটির কি বলেছে রে? খাবার নিয়ে এসেছে মানে?
তারপর হাবু সে খাবারগুলো তাদেরকে দিল আর সে রাক্ষসগুলো সে খাবার খেলো আর তাদের পেট ভরে গেল। তখন সেই রাক্ষসটি বলল,
তুই যদি প্রতিদিন আমাদের জন্য খাবার নিয়ে আসতে পারিস, তাহলে তোদের শহরে কারো ক্ষতি আমরা কেউ করবো না।
একথা শুনে হাবু রাজি হয়ে গেল আর তারা বাড়িতে ফিরে গেল। তখন হাবুর মামা বলল,
এ তুই কি করছিস হাবু? তুই রাক্ষসের সামনে গিয়েছিলি মানে? ও যদি তোকে মেরে ফেলতো তখন কি হতো বলতো? ও আমার কোনো ক্ষতি করবে না, তুমি দেখে নিও। আর কালকেই হবে তোমাদের শেষ দিন। শেষ দিন মানে? সেটা তো তুমি কালকেই দেখতে পারবা মামা।
পরদিন সকালে হাবু তাদের জন্য খাবার নিয়ে গেল, আর সে খাবারের মধ্যে তারা বিষ মেশালো, যে বিষ রাক্ষসদের জন্য অনেক ক্ষতিকর, যেটা খেলে তারা অনেক দ্রুত মারা যেতে পারে। আর সে বিষ মেশা খাবারগুলো নিয়ে গেল। আর এদিকে হাবুর মামা পুলিশকে খবর দিল, আর তারা সাথে সাথে শহরের অনেক মানুষ সেখানে হাজির হলো। কেউ হাবুকে সেখানে যেতে দিল না, কিন্তু হাবু অনেক সাহসের সাথে সেখানে গেল।
এই নাও, আজ তোমাদের জন্য খাবার।
তারপর সে রাক্ষসগুলো সে বিষ মেশানো খাবারগুলো খেয়ে নিল। আর রাক্ষসগুলো চারদিকে অনেক মানুষ দেখতে পেল, আর এসব দেখে হাবুকে ধরে ফেললো আর বলল,
এবার আর তো রক্ষে নেই, এবার যে আমরা তোকে খেয়েই ফেলবো।
না না, আমার বন্ধুকে তোরা ছেড়ে দে। মামা, বাঁচাও হাবুকে।
আর যখন সবগুলো রাক্ষস হাবুকে মারতে যাবে, ঠিক তখনই তাদের পুরো শরীরে সেই বিষের প্রতিক্রিয়া ছড়িয়ে পড়লো আর তারা মাটিতে পড়ে গিয়ে মারা গেল। এসব দেখে সবাই অনেক অবাক হয়ে গেল। সবাই হাবুকে জিজ্ঞাসা করলো এসব কিভাবে হলো, আর তখন হাবু সবাইকে সবকিছু খুলে বলল। আর এসব শুনে সকলেই অনেক খুশি হলো।
তুই আমাদের পুরো শহরটাকে রাক্ষসের হানার হাত থেকে বাঁচালি।
সবাই সে রাক্ষস হানা থেকে মুক্তি পেল, আর সে মাঠে তাদের ফাইনাল খেলা হলো।
এবার চল আমরা বাড়িতে ফিরে যাই, সবাই আমাদের জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ, চল চল।